উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ একেবারে মূর্খের মতো একটা যুক্তি দিয়েছে যে
আজকে যে ঘটনা নাগরাকাটায় ঘটেছে, বিজেপির পক্ষ থেকে বলবার চেষ্টা হচ্ছে যে তৃণমূলের লোকেরা এই ঘটনা ঘটিয়েছে। আমরা একটা কথা পরিষ্কারভাবে বলি, যারা দুজন এখানে এসেছিলেন, একজন হচ্ছে শিলিগুড়ির বিধায়ক, আর একজন হচ্ছে মালদার এমপি। এরা নাগরাকাটার মানুষকে চেনার কোনো প্রশ্ন নেই।
মালদা থেকে আসা সাংসদ খগেন মুর্মু আর শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ, তারা কি চেনে এখানকার তৃণমূল নেতাদের? যে তারা বলছে যে তৃণমূলের নেতারাই নাকি তাকে মেরেছে, তৃণমূলের গুন্ডারা নাকি তাদেরকে মেরেছে, এরকম যুক্তি দিয়েছে উদয়ন গুহ উন্নয়ন মন্ত্রী। কোনো পতাকা নিয়ে নাকি তাদেরকে মারধর করা হয়নি, এটা নাকি সাধারণ মানুষের ক্ষোভ। তা আমি তাকে তার এই যুক্তির পরিপ্রেক্ষিতে আরো একটা যুক্তি দিতে চাই। আচ্ছা, আপনার বাড়িতে যদি কোনো গেস্ট আসে, মানে কোথাও ধরুন আপনার এলাকায় ঘুরতে যাবে সে, তাহলে নিশ্চয়ই আপনাকে ফোন করেই আসবে যে আপনি বাড়িতে আছেন কিনা, আপনি তাকে নিয়ে যেতে পারবেন কিনা। সে নিশ্চয়ই আপনার বাড়িতেই আসবে, তারপর আপনি তাকে সেই জায়গাতে ঘুরতে নিয়ে যাবেন বা ভিজিট করাতে নিয়ে যাবেন, সেটাই স্বাভাবিক। যেই কোনো দলের নেতাই যদি কোনো এলাকায় আসতে চায়, সে যত বড়ই নেতা হোক না কেন, সেই লোকাল স্তরের নেতাদের সঙ্গে আগে একবার হলেও যোগাযোগ করে নিবে, তারপরেই সে আসবে। সুতরাং সেই শংকর ঘোষ কিংবা খগেন মুর্মু সেই এলাকার তৃণমূলের গুন্ডাদের না চিনলেও সেই এলাকার বিজেপি নেতারা কিন্তু সেই এলাকার ওই তৃণমূলের গুন্ডাদের চেনে। সুতরাং আপনার এই অযৌক্তিক মূর্খের মতন যুক্তিটা এই জায়গাটা একেবারেই খাটে না। আপনি তো এখন দেখছি কলকাতার যে মুষ্টিমেয় কিছু নেতা রয়েছে, যারা কিনা নিজেদের চিন্তাধারা গোটা রাজ্যকে চালাতে চায়, নিজেদের চিন্তাধারা রাজ্যের মানুষের উপর চাপিয়ে দিতে চায়। আপনি এখন ওই বাচ্চাদের মন ভোলানোর মতন অযৌক্তিক সব যুক্তি দিচ্ছেন।